আসসালামু আলাইকুম সবাইকে, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে একটা স্টাডি ব্লগ নিয়ে আসলাম, যদিও আমার আসলে দিনটা খুব বেশি প্রোডাক্টিভ গেছে এমন না। আমি হচ্ছে ছাব্বিশ থেকে তিরিশ সেপ্টেম্বর পর্যন্ত মেনলি কী কী পড়াশোনা করবো সেটার একটা প্ল্যান নিয়ে আসছি। আর আমার বাসায় এখন একটু মেহমান আছে, তো এই কারণে দেখা গেছে যে খুব যে পড়া হবে এরকম না, তাই আমি আসলে খুব কম কম সাজিয়েছি। এখানে ইংলিশ আর কয়েকটা টপিক, বাংলা ব্যাকরণ আর আমার সিভিলের কিছু টপিক, তার টেকনিক্যাল যে পার্টটা সেটা একটু রেখেছি। এক্সট্রার মধ্যে কারেন্ট অ্যাফেয়ার্স, নিউজ পেপারগুলো তো থাকবেই। তো আজকে আমি বাংলায় আসলে পড়তেছিলাম। আচ্ছা, এটা আমি অ্যাড করিনি আমাদের আমার রুটিনটাতে, তো এই জন্য বাক্য শুদ্ধিকরণটা অ্যাড করি। এরপরে এটা একটু পড়া শুরু করলাম। বাক্য শুদ্ধিকরণ হচ্ছে বাংলাদেশ ব্যাংক এডির টপিকের মধ্যে একটা টপিক। মানে আমি আসলে বাংলাদেশ ব্যাংক এডির জন্য যে যে টপিকগুলো বাংলা দ্বিতীয় পত্রের সেগুলো আসলে আগে কভার করব, এরপর হচ্ছে বাকি টপিকগুলো। তো এটা হচ্ছে আজকের প্ল্যান, মানে আমি শুধু আজকে কি পড়বো সেটা। তো বাক্য শুদ্ধিকরণটা পড়া শেষ হয়ে গেছিলো, এরপর আমি ওইটা একটু আর কি মার্ক করলাম যে আমার এটা হয়েছে। এরকম করতে আমার আসলে খুবই ভালো লাগে। আর তো এটা করার পরে এরপরে হচ্ছে দেখা গেছে যে বাকি ছিল ইংলিশের ভোক্যাব পড়বো, প্রিপোজিশন বাকি ছিল। আর চিন্তা করেছিলাম বাংলাতে বাংলা সাহিত্যের ওই লাইভ এমসিকিউ, তো ওদের হচ্ছে ভিডিও সেকশন থেকে আমি একটা ভিডিও দেখব, কারণ আমার আসলে বাংলা সাহিত্য খুব একটা পড়ার ইচ্ছা জাগে না, কারণ আমি আসলে বাংলা সাহিত্য বা এই বিষয়গুলো নিয়ে খুব একটা পড়া হয় না, যেহেতু আমি একটা ইঞ্জিনিয়ারিং স্টুডেন্ট ছিলাম বা ইঞ্জিনিয়ারিং গ্র্যাজুয়েট যাই বলি না কেন, তো দেখা গেছে এই বিষয়গুলো আমাদের কাছে একটু বোরিং লাগারই কথা, বিশেষ করে আমি আমার কথাই বলি। তো বাক্য শুদ্ধিকরণটা আসলে খুব বেশি বড় চ্যাপ্টার না, তো দেখা গেছে যে আমার বেশিক্ষণ আমার আসলে বেশিক্ষণই লাগছিল, কারণ আমি আসলে একদম একটানা যে পড়েছি এরকম না। আমি আজকে ঘুম থেকে উঠতে যেমন দেরি করেছি, এরপরে পড়তে বসতেও দেরি। তো এরপরে হচ্ছে আমি ইংরেজি প্রিপোজিশনটা পড়া শুরু করেছিলাম। আমি প্রিপোজিশন পড়ার জন্য প্রথমে যেটা করি সেটা হলো আগে প্রিপোজিশনগুলো দাগায় পড়ি এমসিকিউ থেকে, তারপর সেগুলো মুখস্থ করি। এতে আমার আসলে দেখা যায় যে পড়াটা ভালো মনে থাকে। এরপর নাউন প্রোনাউন পড়ার একটা ইচ্ছা ছিল মাস্টার্সের বই থেকে, কিন্তু পরে আসলে আর ওইটা পড়া হয় নাই। আর এখানে নিউজ পেপার পড়ার পরে আমি আসলে দাগ দিচ্ছিলাম যে হচ্ছে আজকে নিউজ পেপার পড়া হয়েছে। এরপরে হচ্ছে আমার খুব একটা আর পড়া হয় নাই, তো কারণ বাসায় মেহমান ছিল, সব মিলে এইটুকুই। এই তো, আল্লাহ হাফেজ, টাটা।